হ্যাঁ বলেন কি স্যার?
তোর বিকাশ করা আছে মোবাইল?
আপনাদের সাথে কোনো কথাবার্তা নাই।
কেন টাকা নিবি না?
কে টাকা নিবো?
কি টাকা নিবি? টাকা পাবি নিবি, যা পাই সেটি নিবি।
কত টাকা পাই আমি? হ্যাঁ যা পাই হিসাব করছেন কত পাই?
হিসাব করছি আমি, সব করছি।
কত কত করছেন?
অন অন তুই অ্যাকাউন্টটা খুলবি, আমি কই যেটা
আপনি দূরে যান, আমার থেকে দূরে যান, আমার লাগে সামনে এবেন না।
অ্যাকাউন্টটা খুলবি,
আপনি একটু দূরে যান, আপনি ঘর থেকে বেরোন।
অ্যাকাউন্টটা খুলবি, আমি যেটা করি হন।
বাড়ি বাড়ি আপনার হইতে পারে, কিন্তু আমি এখন এখানে ঠিক আছি, আমার টাকা দিয়ে দিবেন বেড়ে যাবো
আর যা ঠিক আছে যেই আছে, শোনো আর কত তো মাথা গরম করো না। অ্যাকাউন্টটা খোলো, অ্যাকাউন্টে তোমার টাকা পাঠাই দিব। আর যদি বিকাশ থাকে বিকাশে পাঠাই দিব। এলো টাকা এখন পঞ্চাশ হাজার লইছি, তুমি এটা রাখো, আমি তোমার টাকা দিয়ে দেবো, তুমি যা পাইবা তাই বাব্বা যাবো, তুমি তুমি তা পাইবা।
না। কেন আমি এটা রাখবো? না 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 না, আমি সম্পদ চাই না, আমি সম্পদ চাই না, আমি সম্পর্ক চাই না। এই যে রেকর্ড হইতাছে, আমি সব রেকর্ড রেখেই কথা কইতাছি।
সম্পদ সম্পদ না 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 সম্পদ তো তোমার দেব না, আমি তোমার টাকা দেবো।
কি টাকা দিবেন?
কি টাকা দেবো? যেটা বেশি এটা দিয়ে দেবো আস্তে আস্তে।
আমি বিয়াল্লিশ লাখ টাকা পাই আপনার কাছে, আপনারা যেটা খাইছেন।
এটা হিসাব হিসাব যদি পাও তাহলে নিবা, কোনো অসুবিধা নেই।
না আমি তো মানে লিখিত রাখি নাই। আমি যদি জানতাম যে আমি ছয় বছর এখানে পাগল হমু, আমি ফ্যানটা ছাড়তে পারি না।
আয় হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না ধরো ধরো ধরো, আচ্ছা ধরো,
না না দূরে যান, দূরে যান, না দূরে যান, বাইরে যান, না বাইরে যান, না বাইরে যান। আমি টাকা এভাবে নেবো না, আমি কথা নেবো না। আপনি, আমি আনকমফোর্টেবল ফিল করতেছি, আপনি বাইরে যান।
আমি আমি তোমার বলতেছি তুমি অ্যাকাউন্ট করো, অ্যাকাউন্ট করে নাম্বার দাও, তোমার আমি টাকা পাঠাবো।
আপনার কথা মতো আমি নেবো না।
আমি এই কষ্ট করে আইছি, এই আমার শরীর ভালো না,
আমি আমি আপনার সাথে কোনো, আপনি বাইরে গিয়ে বসেন, আমি বাইরে কথা বলতেছি। আসেন, যান, বাইরে যান।
টাকা নিয়ে এলো।
হ্যাঁ বাইরে নিতে আসি আমি, আমি টাকা হাতে দিব না আগে।
হ্যাঁ
কথা সুন্দর মতো বুঝিয়ে কই।
বুঝে কো, কোনো অসুবিধা নাই। কত হলো কি তুই যা পাবি ওটা বাব্যতা পাইব, তোর হিসাব করে দিয়ে দেবো।
আবার আবার আমি আমি সম্পদ চাই না, বারবার বলতেছি। আপনি যে টাকাটা আপনার আম্মায় আমার থেকে খাইছেন, আপনার মাইয়া পোলা খাইছে বেশি না, দুই চার পাঁচ লাখ টাকা খাইছে, তিন চার লাখ টাকা খাইছে মনে হয়।
হ্যাঁ আমার কত, আমি কত টাকা খাইছি?
শুনলেন, যদি আমি বুঝতাম যে আজকে দিন আসবে, তাহলে আমি অক্ষর অক্ষর হিসাব রাখতাম।
আচ্ছা যাই হোক, কয় টাকা দিছ তুই আমারে?
অ্যারাউন্ড
তুই আমার সাড়ে দশ লাখ টাকা দিছস।
সাড়ে দশ লাখ টাকা দিছি।
হ্যাঁ কিলে দিস আমার, আমি চলার জন্য না, আমি একলাই খেয়েছি, এটা আমি একলাই খেয়েছি
কি টাকা দিছি আপনারে? সেটা আপনি এক লাখ খাইছেন? আপনি এক লাখ খাইছেন না না খাইছেন সেটা আমার জানার কথা না।
না, এক
আমার বলা হয়েছে আপনার দ্বিতীয় ঘরে, আপনার দ্বিতীয় ঘরে পয়সা দিতে হইব।
আমি বা আমি বাজান একলাই খাইছি। আমার তোমার এই টাকা শোনো, তোমার আর সুদ আসলে তোমার টাকা দিয়ে দেবো আমি।
এই যে মিথ্যা কথা কইতাছেন না, এটাই খারাপ হইতাছে, এটাই খারাপ হইতাছে।
হ্যাঁ না না মিথ্যা কথা কম কিনলি কেন? কিনলে মিথ্যা তো কম তোমার কাছে।
এই যে আপনি ক্যামেরার সামনে মিথ্যা কথা কইতাছেন,
হ্যাঁ ঠিক আছে, মিথ্যা তো কইতাছি, তোমার তোমার টাকা তুমি পাইবা।
এক লাখ খাইছেন।
ধরো ধরো তুমি এই টাকাটা ধরো,
না না তুমি বাইরে বাইরে যাও, তোমার লাগে এমনি কথা নাই।
হ্যাঁ ধরো তো টাকাটা, টাকাটা ধরো, টাকাটা ধরো, টাকাটা ধরো।
না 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 আমি ধরবো না, সামনে আইসো না, আমি বাইরে যাবো গা। তুমি বাইরেও বাইরেও করতে বাইরেও, তোমার লাগে এমনি কথা নাই, তুমি বাইরে আহো, তুমি মানুষজন ডাক দাও।
কি মানুষ রাখবি
শালম সর্দারে পিঠে গেছে, শালম সর্দারে ডাকো, শাহিনরে ডাকো, সবার সামনে কথা হইব।
নানান সাথে কিনলি কেন? কি আছে কত?
সবার সামনে কথা হইব, আমি এমনি টাকা ধরুম না একটাও। ওই জাহাঙ্গীর আছে, দরকার হলে জাহাঙ্গীরে ডাক দাও, সাক্ষী রেখে টাকা নিব, আমি এমনি টাকা নিবো না।
না না, আমি আমি তাহলে যাই, আমি কেঁচাল তাই নিয়ে তোর লগে, আমার শরীর ভালো না,
তোমার ক্যান্সেল করতে আমি কেন ক্যান্সেল করে লিয়ে বইছিনি?
কেঁচাল উপর মানুষ কিনলে সেটা তুমি ভালো করতে, হ্যাঁ মানুষ রাখ দেবো তুমি।
আমি কইতেছি মানুষজন ডাক দাও, তুমি আমার হাতে টাকা দাও। হ্যাঁ অবশ্যই মানুষজন ডাক দিবা। তুমি আমার টাকা খাইছো, আমি কারোর সাক্ষী রাখছিলাম?
হ্যাঁ আমার যা যা খাইছি তুমি, আমার যে খরচ করছো এটা দিয়া তারপর তোমার টাকা লেগেছে, বাস শেষ।
রাখি নাই দেখে এখন আমি এরকম কথা শুনতেছি। অবশ্যই সাত আট লাখ টাকা, সাত আট লাখ টাকা আমি ওই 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 বাদ দিয়ে রইছি, ওই বাদ দিয়ে লইছি,
সাত আট লাখ না কয় টাকা এটা দেবো, এটা দেবো, অসুবিধা নেই, এটা সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আজকে কোনো কোনো সমস্যা নেই, বাদ দিয়ে তোমার টাকা পেয়ে যাবে।
ওইটা আমি বাদ দিয়ে লইছি। তোমার প্রতিবেশীর এটা কি? আমার লোক না, তোমার গ্রামেরই মানুষ।
আরে রাম ছাগল প্রতিবেশী ডাকি
এই জাহাঙ্গীর ভাই একটু বাইরে আহেন, আহেন আহেন, সাক্ষী লাগবো মিয়া। আপনাকে ছেড়ে যাবো গা, আমি সবার সামনে যা টাকা পয়সা হলো সবার সামনেই লই। এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন। কই জাহাঙ্গীর ভাই? ও জাহাঙ্গীর ভাই, আয় মিয়া একটু আহেন, বা প্রতিবেশী হিসাবে একটু আহেন। এই ঝামেলাতে আমি একটু মুক্তি হইতে হবো, আপনাকে সাক্ষী রাখি একটু। আপনি আইবেন না ভাই আইবো? জাহাঙ্গীর ভাই, ওই যে শাহিন, শাহিন মিয়া তো আইছে, একটু আহেন না, একটু বাইরে আহেন। বাইরে এলো আমি সম্পদ নেব না, আমি তো কইতেই আছি, অনেক হেরা হ্যাগো কথাই কয়। আমার কি টাকা দিতেছে আপনাকে সামনে দেই। ওই যে শাহিন মিয়া আইছে, শাহিন মিয়া সামনে আহেন প্রথমে,
না এটা তুমি ইয়ে আছে না, শাইন আছে না, সমস্যা নাই, ওই করলি না, ওই আছে, সমস্যা নাই, শাইনে ই করতে পারবো, সমস্যা না।
তারপরে একটু আইলে পারবো।
হ্যাঁ।
আচ্ছা তারপর আমি যে রেকর্ড রাখতেছি। আচ্ছা ঠিক আছে।
আপনি হ্যাঁ লগে লগে আইলেন না কি লিগা?
লগে লগে আইসে, নাইলে আইলো কেমনে?
আপনি সামনে খারাইবেন না, হ্যাঁ আমার টাকা দিতেছে।
আমি নামাজ পড়তে গেছিলাম না,
আচ্ছা এখন আমারে কইতেছে পঞ্চাশ হাজার দিব। আচ্ছা আট টাকা কেমনে কি করতে,
আর টাকা তুমি অ্যাকাউন্ট খোলো, অ্যাকাউন্ট নাম্বারে পাঠাবো তোমার টাকা, যত টাকা তুমি পাইবে সেটি পাঠাবো।
কত টাকা পাঠাইবেন? আচ্ছা আমার টাকাটা কি যে দিয়ে বিদায় করে দিবেন তো?
কেন বিদায় করুন তোমারে?
তোর বিদায় করে পোলা না।
না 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 আমি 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 সম্পর্ক রাখবো না।
সম্পর্ক না রাখলে আইন মোতাবেক যা আছে ওই বাজে সম্পর্ক নষ্ট করতে হইব
আচ্ছা, সম্পর্ক না রাখলে পরে দেখা যাবো, সম্পর্ক না রাখলে পরে দেখা যাবো।
না পরে না, নগদ এখনই এক টাকা না হওয়ার আগে আমি কয়ে নিমু।
ঠিক আছে, না না ঠিক আছে, অসুবিধা নেই।
না। সেটা নে,
আমি এক টাকা নেওয়ার আগে আমি বলে নিমু যে আমি এভাবে নিতেছি।
না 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 ঠিক আছে, ভালো কথা বলছো।
এটা মানে কি বাবদ নিতেছ তোমার পাওনাটা
আমার পাওনাটা
হ্যাঁ,
কত পাইবা?
বিয়াল্লিশ লাখ। না না সে আমি কই খুলে কই ডলার রেট হিসাব করছি, রাউন্ড ফিগার তো মানে একুরেট করতে পারি নাই, ডলার হিসাব করছি যে টাকাটা আহে আটচল্লিশ পঞ্চাশ লাখ টাকার মতো আহে, ওখান থেকে আর সাড়ে সাত লাখ টাকা, সাত লাখ আটান্ন হাজার টাকা দেশে আর আমেরিকায় গিয়ে আমার পিছিয়ে খরচ হয়েছে।
বিয়াল্লিশ লাখ।
ওটা আমি লিখিত রাখছি, নোট করে রাখছি, আমি নোট দেখা মনে।
সাত লাখ টাকা খরচ গেছে এখন পাঠাইতে তোমারে।
আমার পাড়াইতে সাড়ে সাত লাখ টাকা
আর আমরা এত টাকা গেছে, আমরা আমরা কি ছাপাইতে গেছি ওনে?
টাকা গেছে, ছত্রিশ লক্ষ টাকা।
তোমার তোমার লইয়া যাবো কি লিগা? আমি যাবো কি লিগা তোমার লইয়া?
এখন তখন নিচে পোলা হিসাবে, এখন পোলা তো নাই।
না পোলা নাই, পোলা অনেক হয়ে গেছে।
তো এখন কি হয়েছে?
হ্যাঁ এখন এই যে আমি যেতেছি গা ত্যায্য হইয়া, আমি তো সম্পদও নিতেছি না, আমি সম্পদ নিতেছি,
মানে এই তেজের বাপ মাই ছাড়তে পারে পোলারে?
ছাড়তে পারি না, বাপ মাই তো পোলার দেখাও নাই। আমি ফ্যানটা ছেড়ে বইতে পারি না, আমি তো ফ্যানটা ছেড়ে বইতে পারি না, কান বিল দিমু কই থিকা?
তো দেখে নাই, তো এতদিন বড় হইল কেমনে?
আচ্ছা বাজানে এত কথা দরকার নাই, তুমি অ্যাকাউন্ট খোলো, তোমার টাকা পাঠাই দেবো, কোনো
কে কে কইছে ফ্যান ছেড়ে দিতে?
পাঁচ বছর আমি কারেন্ট বিল দিলাম, পাঁচ বছর, পাঁচটা বছর আমি কারেন্ট বিল দিলাম, ছয় মাস ধরে আলাদা হয়েছে কারেন্ট বিলে।
কথা দরকার নাই, কোনো পেঁচালের দরকার নাই।
পাঁচ বছর তুমি আইছো কয় বছর?
পাঁচ বছর, ছয় সাড়ে পাঁচ বছর হয়ে গেছে।
তুমি এই টাকাটা এখন চলো, এই টাকাটা চলো।
বিলটি দেখাও, তুমি বিলটি দেখাও,
তোমারে কি দেখামু?
এই তুই কথা কইস না,
আমার দেখাইবা না।
আমি সব তুই চুপ কর। আচ্ছা শোন,
দুই হাজার বাইশ সালে আমার টাকা মেরা খাইছে।
তোর আমি একটা কথা কইছিলাম কি, তুই এদিন শোন, আমি কই কইছিলি রাইতে আইলাম পরে যে আমি কিছু করুম না, আমি কিছু মামার হইলে ঈদের পরে তোর ডাইকা বহুম, কইছিলাম না যে তুই এ ছাড়া কোনো কিছু করবি না, বলছি না?
হ্যাঁ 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 ও হ্যাঁ বলছেন, হ্যাঁ বলছেন।
তাই তারপরে বলে আবার বলে অনেক কিছু করছ
আমি ওই ঘরে গিয়ে ইটা ভাঙছি, মানে তো শোকেসটা হালাইছি সকাল সাতটার দিকে।
কে?
আমারে
মায়েরা বাইর করে দিছে,
আচ্ছা তুই আমার নাম্বার রাখছ, কইছি না যে তুই আমারে ফোন দিবি?
আরে সকাল সাতটার দিকে আমি ঘুম ভেঙে তোমার ফোন দিমু,
তুই সুকুস এই সুকুস্তি বানাইছস,
আমি তো সাতটার আগে উঠি, আমি
সকাল সাতটা
এই সুকুস্তি বানাইছস তুই বাংলি যে
সাতটার আগে উঠি।
মায়েরা মায়েরা বাইর করে দিছে।
তুই যে বাইর করলি ভাঙলি, তোরা তো আমি কইয়া গেছিলাম যে
সুকুস্তি ভাঙছস তুই, তুই এটা বানাইছস, আই আমার দরজা ভাঙছস, আই আমার ড্রেসিং টেবিল ভাঙছস, কি পয়সা দিলে
আমার পয়সা দাও না কি লিগা, খরচ দাও না তো, অগত বেচ্চা ঠিকই খাওয়াইতাছো।
কার বেঁচে খাওয়াইছস? ওর একটা কোনো নেই,
ওই যে দেখছেন দুই হাজার বাইশ সালে কয় টাকা নিছে, দুই হাজার বাইশ সালে কয় টাকা নিছে, ওই যখন হে নিছে হেডা হেডা।
ওর একটা কোনো নেই। হ্যাঁ, ওই নিচে এই টাকা আমি হ্যাঁ নিচে আমি তো নেই নাই, আমি তো নেই নাই, আমি তো নেই নাই, তোমার দেই নাই যা, তোমার দেই নাই যা, এটি হলো আমার
দুই হাজার সতেরো সালে কি করছো, দুই হাজার সতেরো সালে কি করছে? তুমি তোমার কথা বাদ, আমি ওকে কথা কইতাছি।
কে দুই হাজার সতেরো সালে আপনি দিয়েছিলেন টাকা?
ভুল না, সতেরো সাল সতেরো সাল টাকা দেয় না, টাকা দেয় নাই, না
হ্যাঁ, সতেরো সালে কি করছো তোমরা? মাতবরি তো তুমি করছো, তুমি আর বাবু মাতবরি করছো।
এক টাকাও না। দুই হাজার সতেরো সালে এক টাকাও মাতবরি করি নাই, করছি
না না, ওটা মাতবরি করে নাই, না ওরা করে নাই।
হ্যাঁ, দু হাজার সতেরো সালে মাতবরি করেন কি করছে?
ওরা করে না, ওইটা ওরা করে না, ওইটা মামাই আর মামি আসলে বাবু ইয়ে করে তো করছে, হ্যাঁ ঋণ পিন দিছে মামি,
আচ্ছা এটা কি করছে? তো পুকুর বেচা কি করছে?
বলেছে তোমাকে বিদেশ পাঠাইছে,
তো পিসের বাড়ি বেচা কি করছে?
হ্যাঁ সে ভাড়া দিছে টাকা সরতে কামাই রোজগার আসছিল ওরা মামার তোমাকে খাওয়াইছে কেমনে?
পিসের বাড়ি বেচা কি করছে? মেয়ে উল্টা পাল্টা কথা কেন না।
আরে যেটি দেখছি সেটি তো কইতেছে, আমি তুই তোর উল্টা পাল্টা কথা কই,
আপনি আপনি মিরাজের লাগে কথা কেন? মিরাজে কিনছে না?
হ্যাঁ
আমি না দেখিলে এইবার সংসার চলছে কেমনে, তুমি এত বড় হইলা কেমনে? হ্যাঁ ইসলামপুরে রুজি বন্ধ হয়ে গেছিল, গেছিল কই থেকে চলছে?
এখন তো বন্ধ।
আমি একুশ বছর বয়সে বিদেশে গেছি,
তাহলে হ্যাঁ তাহলে আমি জানি না,
আজ তিন চার মাস ধরে এক টাকা রুটি নাই,
একুশ একুশ বছর বয়সে বিদেশ
তাই তোর বেশি জানা আমাকে।
এক টাকা রুটি নাই।
গেছি। উল্টা পাল্টা কথা কেন না।
এইসব তো গরুর মাংস খাইছো আর এই কথা বোঝো, হ্যাঁ বড় চলছিল
এই যে রেকর্ড আইতাছে ভাই, উল্টা পাল্টা কথা কেন না, বুঝা কইেন।
হ্যাঁ রেকর্ড হইতেছে, রেকর্ড।
কে কি হইছে রেকর্ডে কি হইব?
ঠিক যাবো,
হ্যাঁ
তাই থাকলে কি হইছে?
পরে কোর্টে গেলে উল্টা পাল্টা যদি বয়ান দিয়ে থাকেন সেটা ধরা পড়বো
তো এটা বয়ানের কি হইলো? তুই উল্টা পাল্টা কোর্টে যা, সমস্যা কি হইলো?
ওখানে তুই টাকা নে, অ্যাকাউন্ট খোল।
তোরে টাকা দিতে আছে, তোরে তো কইছে তোর যা, তুই মানুষ বইয়া ফয়সালা করবি না, তুই ফয়সালা করবি না, তোরে টাকা তো দিতে চাইতেছে, দিতে চাইতেছে না, এটা তুই কেমনে নিবি?
না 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 না, হলদার বাজার যাই ব্যাংকে অ্যাকাউন্ট খুলুন, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, আমরা টাকা পাঠাই দেবো, আমরা টাকা বুঝাবে আনুন না।
না। যে টাকা দিচ্ছে আমার কইতাছে যে আমরা তুমি তোমার পিছনে সাড়ে সাত লাখ টাকা খরচ করছি, আর বাকি টাকা কই খরচ হয়েছে?
সেটা তুই বইয়া কয় হেরা গেছে না, তখন লেগে গেছে না, এক
আমরা গেছি না, আমরা গেছি না তোমার লিগা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
লগে দিশা দিছে না, তাই আর তোর বাপ তোর কি এটা করতে পারে খাওয়ানো?
তোমার লিগা আমরা গেছি না।
মাতবুরি আপনারা করছেন, আমি গেছি, আমি ভিসা নষ্ট করে থাকছি,
হ্যাঁ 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 থাকতো
হ্যাঁ থাক সব।
লস হয়েছে আমার, বাবুর না।
না, বাবুরও লস হয়েছে, লস হয়েছে না, লস হয়েছে না, ও তো বিশাল নষ্ট হয়ে গেছে।
বাবুর কি লস হয়েছে? কি লস হয়েছে? এটা দু হাজার বিশ সাল না একুশ সালে
হ্যাঁ যাই হোক আইসে, এখন তো যেতে পারে না।
ও বালপাক না।
হ্যাঁ
আর আমি আমি বুঝাই লস করছি, আমি বুঝাই লস করছি।
হ্যাঁ বুঝছে, লস করছে, ভালো করছে।
তাই তোর নামে একটা অ্যাকাউন্ট করে রাখি, তুই তো সবই বুঝোস। ওসুমকা
আমি তো জানি না যে আমি আমেরিকাতে চলে আসবো, পরিস্থিতি খারাপ হয়ে যাবে আমি তো
বিদেশ থেকে তুই নিজের নামে একটা
ও আয়া ইন্ডিয়া জায়গা, ও আয়া ইন্ডিয়া জায়গা ছেড়ির লগে করে, বুঝছো?
জানতাম না। তোমার টাকাতে গেছি, তোমার টাকাতে গেছি।
রাত করছে সতেরো ষোলো সতেরো লক্ষ টাকা ক্যাশ আসলো,
তুমি দুইটা বিয়া করছো, তোমার আমি কিছু কইছি? তুমি আমার মাইয়ের লাগে কথা কও,
দুই টাকা চারটা করুন বিয়ে। তোর তোর বাপে তোর তোর তোরা খাওয়া, তোরা খাওয়াস, কার টাকা দেখেছ,
আমি তোমার টাকাতে যাই নাই, তাইলে আমি তোমার টাকাতে যাই নাই।
আর শোন, আয় শোন, মানে তুই
বেশি কথা কও,
কার টাকা দেখেছ?
কয় টাকা লইতে পাবি?
এত পার্সোনাল হইও না,
হ্যাঁ পার্সোনাল হইব না, এ
এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোমার পোলায় তোমার এক টাকা দেয় না, দেয় নাই, তুমি হেটা কিছু কও না। আর আমি ইন্ডিয়া গেছি মাইয়ার পিছে, তোমার গায়ে লেগে গেছে, তোমার কি গেছে?
গায়ে লাগবো না, কিনলে তুমি আকাম করো, কি আকাম করছো?
কি কাম করছি,
এতগুলি টাকা নষ্ট করে দিলা।
আচ্ছা অ্যাকাউন্ট খুলছ বাবুরি বাদ দে, মামুরি বাদ দে, পিছনে কথা বাদ দে, অ্যাকাউন্ট খুলছ
কই থুয়েছি? আরে উল্টা পাল্টা যা তা কইতাছে। আমার এখন তিন লক্ষ টাকা লাগবে,
আরে তিন লাখ টাকা পাঁচ লাখ টাকা দিব, তুই অ্যাকাউন্ট খোল,
না পাঁচ লাখ টাকা না,
তোর তিন লাখ টাকা
অ্যাকাউন্ট খোল তুই।
তিন লাখ টাকার। আচ্ছা যেটা কইতাছিলাম কথা তো শেষ করতে পারলাম না।
না কপ
ডলার হিসাব কইরা একচল্লিশ লক্ষ বিশ হাজার টাকা আইছে, আমি রাউন্ড ফিগার চাইতেছি বিয়াল্লিশ লাখ টাকা। এটা দিয়ে দেন, আমি আপনার গলা সম্পর্ক রাখুম না, আইন অনুযায়ী কোর্টের মাধ্যমে লিখিত দিয়া ত্যায্যতা নিয়ে চলে যাবো গা।
এই সাড়ে তিন বছরে পঞ্চাশ হাজার করে হিসাব কর শাহিন, হিসাব তো সবাই জানোস।
তিন বছরে পঞ্চাশ হাজার করে হিসাব কর কত হইছে। বিয়াল্লিশ লাখ বিয়াল্লিশ লাখ হিসাব করে।
যাক এটা না কত হইলো এটা না, ও যাইতে চায় যদি যাইব গা ঠিক আছে, এটা ব্যবস্থাও করে দেবো,
বাবা
কি কি
ও না তুই যাইতে চাস এই ব্যবস্থা করে দিবে।
এটার ব্যবস্থাও করে দেবো।
কি ব্যবস্থা করে দেবে আমার?
ওই যে কোর্টের মধ্যে হ্যার সিগনেচার লাগবে না, তাহলে তো তো এই কোর্টের তো হ্যার লাগবে না শুনকা
হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ রে লাগবো, বিটু বেগমরাও লাগবো।
তো লাগবেই তো, তোরও তো লাগবে, সবারই তো লাগবে।
পঞ্চাশ হাজার করে হ্যাঁ বছরে ছয় ছয় লাখ, তিন বছর তিন ছয় আঠারো, আরো নয় হাজার ছয় লাখ, চব্বিশ লাখ,
মানে তুমি যাইবা গা, হ্যাঁ সে যদি আবার আইয়া তোমার ওখানে টাকা দিল, আবার যদি আমার সম্বন্ধে তখন তোর মধ্যে এটা করে দিবে, তো আইন অনুযায়ী তো যাইতে হবে।
আর আমি তো কইলাম আইন অনুযায়ী, আমি তো এটাই কইতাছি, আমি
হ্যাঁ
চৌত্রিশ লাখ,
তো কথাটা বুঝাই কইছি,
হ্যাঁ
ঠিক আছে ভালো।
হিসাব সবাই জানে হিসাব।
যাই হোক, আমার কথা হলো তুমি অ্যাকাউন্ট খুললো, তোমার যেটা করে হলো ওই সাইন হলে যে অ্যাকাউন্ট খুললা, আচ্ছা তুমি অ্যাকাউন্ট নাম্বার আমার দিয়ে
সাইনটা লাগবো না আমার।
আচ্ছা খোল অ্যাকাউন্ট নাম্বারটা দাও, ওখানে এই পঞ্চাশ হাজার নাও, এটা নিয়ে খরচ
দিও, নাম্বারটা দিয়ে দিও।
আর কথা কথাবার্তা মাঝে মাঝে যদি ভুলে কিছু কয়ে থাকি, যদি ভুলে কিছু কয়ে থাকি
করতে থাকো।
হ্যাঁ কিছু ওদিকে
তাহলে মাফ করবেন। কিন্তু একটাকে যে কথাটা কইছেন যে কি উল্টাপাল্টা হিসাবটা করলেন দুই হাজার সতেরো সালে,
আমি যেটা দিচ্ছি সেরকম না, মিশা তো কমু কে মিশা দেখে কে আমার মনে থাকবো না।
অবশ্যই মিথ্যা কথা কইছে। আপনার আপনার আইডিয়া নাই, তাহলে আপনার মনে নাই, আপনার যা মনে আছে তা ভুল,
আমি যা বেতন আমিও তো হাজার টাকা দিয়েছি বাসায় যাই ইয়ে নয় বাজার যেয়ে যেতে
আপনার যা মনে আছে তা ভুল। ওইটা বেচে বাবু গাড়ি কিনছে, বাবুরে আমি গাড়ি কিনে দিছি দুই লাখ টাকা দিয়া।
তা সেটা মামাই
এই যে বাবুর দুই লাখ টাকা বাবু দিয়ে দেবো তোমারে।
বাবু দিয়ে দিছে দেড় লাখ টাকা, প্লেন ভাড়া দেড় লাখ টাকা বাবু দিয়ে দিছে।
হ্যাঁ কেমনে দিছে?
বাবু আমি জিগাইছি তুই যে দুই লাখ টাকা দিছিস দেড় লাখ টাকা, আমি চার দেড় লাখ টাকা দিয়ে দিছি প্লেন ভাড়া। ও যে আইছিল না তিন বছর পরে চার বছর পরে আইলো না ঘুরে, তখন প্লেন ভাড়া বাবা বাবু দিছে।
হ্যাঁ
আমি তুই কার কার দিছিস? মার আড্ডা দিছি আমি। এটা তো ভুল করছিস সবার আগে, প্রমাণ রাখোস নাই, এটা সবচেয়ে বড় ভুল করছস।
হ্যাঁ দেখছেন কেমনে মিথ্যা কথা কয়? অবশ্য আপনি কি কইবেন, আপনার আপনারও তো একই খাতের।
যাই হোক, এটা তোমার দুই লাখ টাকা আমি বাবুর লোক কথা হয়েছে, বাবু বলছে এটা আমি দিয়ে দেবো।
বাবু প্লেন ভাড়া দিছে, বাবু হপায় গেছে আমেরিকা, বাবু ঢুকছে আমি বাইরেছি।
বাবুর আমি জিগাইছি তুই দেড় লাখ টাকা দিয়ে দিছে প্লেন
পাসপোর্ট দেখলে কন যাইব,
বাবু
ভাড়া
পাসপোর্ট দেখলে গরম যাইব।
কইছে দুই লাখ দিয়ে দিব।
দে দিব, সমস্যা কি?
যাই হোক, ওখানে কথা হলো না, ওখানে শোনো, এইটা কি হইব ওখানে, এই কত কম গো, এটা কি হইব ওখানে, আমার জিনিসপত্র ভাঙ্গস, মারে মারস, বোনের মারস, এটা বিচার কি হইব, এটা বিচার কি হইব?
পাসপোর্টটা আছে না, বাবু ঢুকছে আমি বাইরেছি, পাসপোর্ট দেখলে কন যাইব।
এটা কো
আমি যে ছয় বছর ধরে জেলখানার মতো পরিবেশ আছে, এটার বিচার কে করবো?
কেন জেলখানা তোমার থাকতে তোমার কইনা বড় করে থাকো, তোমার কি রাখছে এখানে, তোমার ওখানে থাকো,
আপনার ওয়াইফ খুবই বাজে ভাবে গালিগালাজ করে, সব রেকর্ড আছে, সব রেকর্ড আছে।
তোমার মায় তোমার গালি বলে পিসাটা পিটাইব।
না পিছে কিলে পিছে পিছে আমি পিছে পিছনে কাম করছি, কি করছি?
হ্যাঁ কাম করছস তো, করছস না বেটার মার বেটির মারছস, ওই দেখা বড়
ওই দেখ বেডি আমারে খাউন দিব না, হিজরা মিজরা গাই লাইব, বেডি আমি কিছু কমু না।
হ্যাঁ খাওন দিব না, হ্যাঁ
আবার বেডি লাগে তুমি তাল দিছো হিজরা কথায়,
তা দিব না,
পোলা কামাই তার না পোলা হিজরা, তো বড় পোলার ওরা কি
ও বড় হিজড়া।
এটা তুমি জানো, এটা আমি জিগামু না।
হ্যাঁ
অগ সম্পর্ক তোমার লাগে কি এটা আমার জানা দরকার নাই, তোমাকে কারো লাগে আমার সম্পর্ক নাই।
যাই সম্ভব না রাখলে ভালো, আমিও চাই সম্পর্ক না থাকলে ভালো, এই জ্বালা ভাল লাগে না, এই জ্বালা ভাল লাগে না।
এখন কতদিনে আমি বাইরে যেতে পারবো আপনি জিগান?
ওই থাকবো না এই সংসারে, থাকতে চায় না।
বিয়াল্লিশ লাখ টাকা।
আর থাকতে চায় না তো ঠিক আছে, বইয়া বইয়া বই বইয়া শেষ করতে হইব।
এটা বইয়া আইনত যে আছে লোকজন, এটা সময় লাগবে তো, কইলে তো এ যায় না।
তাহলে এমনি
আবার তো সময় লাগবে না, ছয় মাস বড় জোর।
হ্যাঁ ছয় মাসের মধ্যে সময় সময় সময়
হ্যাঁ, তো এই ছয় মাসে সময় দে, ছয় মাস সময় দে,
তো ছয় মাসে পঞ্চাশ হাজার টাকা কি করবো আমি?
সময় বাচ্চা
আরো দিব, তরে দিব, তুই হিসাব রাখবি, তুই হিসাব রাখবি, খাতায় মধ্যে সাইন করে নে আজকে থেকে।
কি করবা, তোমার খরচা তো লাগে করবা না ফেলে দিবা ব্যাংকে।
আমার এক লাখে তিন লাখ তিন লাখ টাকা দিলে আমি এখন একটা হুন্ডা কিনে পাঠও চালাইতে পারি, কথা বুঝছেন?
হ্যাঁ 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 পাউডার চালাইতে পারে, পাউডার চালাই
আমি ওই ঘরে কোনো ঘরে যাবো না। আর এই ঘরে থাকমু খামু কেমনে? এই ঘর থাকবো খামু কেমনে আমি? এই ঘর থেকে ওই মানে কালা কাকার কালা মিয়ারিয়ে স্টোর রুমে কি ময়লা, ওই ঘর থেকে বাই করছে, ওয়ার্ড্রপটা বাই করে না হালাই থিছে, আর পলাই নিব খবর নাই।
আচ্ছা সেটা তোর ই করে হইলে দরকারি বারিন্দা ব্যবস্থা করে দিবনি, তোর ক্লিয়ার রেখে অনেক রান্দা বেড়ে খাবি তো, সেটা করাই দিবনি। ওখানে তুই আপাতত ওই বারিন্দা তোরে দিয়া দেওয়া হইব ক্লিয়ার করে, তুই ওটার মধ্যে রানবি পারবি, এখানে থাকবি।
ওই বারিন্দা দিয়ে দিব অসুবিধা কি? ওই
যা তা অবস্থা,
আচ্ছা
একটা একটা
কষ্ট না,
তুই পরিষ্কার করে লবি।
একটাই কিনা লইবা, কি কয় একটা গ্যাসের চুলা কিনে লইবা আর গ্যাস সিলিন্ডার কিনে লইবা বাস।
হ্যাঁ, তোমারটা তুমি রান্দা খাইবা, আর কোনো আর ওই ঘরে তোমার যাওয়া যাওয়া দরকার নেই, ঠিক আছে?
অসম্ভব। আমি তো কই যত তাড়াতাড়ি পারো বিদায় করে দাও ভাই।
ওই যে ছয় মাস সময় নিল, ছয় মাসের মধ্যে করবো।
ছয় মাস আমি কইছি,
আর তুমি কইছ, তুমি কইলে তো আমার আমার তারও লাগবো সময়।
হ্যাঁ তুই তো করলি, তোরটাই তো মেনে নিল।
ওই যে দেন আরো সময় লাগবো। তো এটা এমনি কেমনে হইব? এমনি বাজাবাজি হইব, এখানকার পরিবেশ ভালো না, গ্রামের মানুষ এখন দায়িত্ব যাবো, পিছন দাইব, কে কেমনে কি চিল্লায় কি কয়, সমস্যা হয়।
হ্যালো
একটা কাজ করতে থাকলে মোবাইলে ডিস্টার্ব হয়, একটা মানুষ পড়ালেখা করলে কথা বলে ডিস্টার্ব হয় না, তো এরকমই ডিস্টার্ব হয় অনেক।
হ্যাঁ বাড়িতে হ্যাঁ কথা হলো না, কথা হলো না,
আমি চাইতেছি আরো তাড়াতাড়ি বেরিতে।
দিয়ে দিতেছি, এখন খুলবো, বাকি টাকা আস্তে আস্তে যা পাইবো তুই যে পাইবেন তো আর কত টাকা দিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ
কথা ক্লিয়ার বুঝলাম না।
ঠিক আছে,
মানে যা পাইবো তোরা সব অ্যাকাউন্টে দিয়ে দিব আস্তে আস্তে।
হ্যাঁ ঠিক আছে, বাস।
বিয়াল্লিশ লাখ।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ সাহেব কত কত তুই বাবু?
হ্যালো, ওই যে এখানে রুশু, এখানে বইছে রুশু, ওই কয় আমি।